আপনাদের জানাচ্ছি আমি চক্রবর্তী বিশ্ব পরিস্থিতি বিশ্বজুড়ে করোনা ভাইরাসে আক্রান্তের সংখ্যা পাঁচ কোটি ছাড়িয়েছে দীর্ঘ হচ্ছে মৃত্যু তালিকা এর মধ্যে নিরানব্বই শতাংশের এক কোটি তেতাল্লিশ লাখ উনআশি হাজার সাতাশি জন আছেন অল্প ঝুঁকিতে আর বাকি এক শতাংশের পঁচানব্বই হাজার চৌষট্টি জন আছেন উচ্চ ঝুঁকিতে বিশ্বে এ পর্যন্ত আক্রান্ত হয়েছে পাঁচ কোটি চব্বিশ লাখ চল্লিশ হাজার চারশো তেত্রিশ জন মৃত্যু হয়েছে বারো লাখ উননব্বই হাজার সাতশো ত্রিশ জনের আর সুস্থ হয়েছেন তিন কোটি ছেষট্টি লাখ ছিয়াত্তর হাজার পাঁচশো বাহান্ন জন বিশ্বে করোনা মহামারীর দ্বিতীয় তরঙ্গের আঘাতে বেসামাল উন্নত দেশগুলো একদিনে আক্রান্ত হয়েছে ছয় লাখ তেরো হাজার সাতশো একচল্লিশ জন মারা গেছে দশ হাজার একশো চুরাশি আক্রান্ত মৃত্যু তালিকার শীর্ষে থাকা যুক্তরাষ্ট্রে আক্রান্তের সংখ্যা এক কোটি সাত লাখ আট হাজার ছয়শো মৃত্যু হয়েছে দুই লাখ সাতচল্লিশ হাজার তিনশো সাতানব্বই জনের আক্রান্তের দ্বিতীয় শীর্ষ দেশ দক্ষিণ এশিয়ার ভারতে করোনা সংক্রমিত হয়েছে ছিয়াশি লাখ চুরাশি হাজার উনচল্লিশ জনের মৃতের সংখ্যা এক লাখ আটাশ হাজার একশো সুস্থ হয়েছে আশি লাখের বেশি মানুষ মৃত্যু তালিকার দ্বিতীয় শীর্ষ দেশ ব্রাজিলে মৃতের সংখ্যা এক লাখ তেষট্টি হাজার চারশো ছয় আক্রান্তের সংখ্যা সাতান্ন লাখ ঊনপঞ্চাশ হাজার সাত চতুর্থ অবস্থায় এখন ফ্রান্স দেশটিতে আক্রান্তের সংখ্যা 18 লাখ 65 হাজার 538 মৃত্যু হয়েছে হাজার 42535 জনের রাশিয়ায় আক্রান্তের সংখ্যা 18 লাখ 36 হাজার 960 মৃতের সংখ্যা 31593 সুস্থ হয়েছে 13 লাখের বেশি আক্রান্ত ব্যক্তি স্পেনে কোভিড 19 রোগীর সংখ্যা 14 লাখ তেষট্টি হাজার তিরানব্বই মৃত্যু হয়েছে চল্লিশ হাজার একশো জনের আক্রান্তের সপ্তম অবস্থান আর্জেন্টিনায় করোনা সংক্রমিত হয়েছে বারো লাখ তিহাত্তর হাজার তিনশো জন মারা গেছে চৌত্রিশ হাজার পাঁচশো একত্রিশ জন বিশ্বের আরও কিছু খবর মহামারী করোনায় যুক্তরাষ্ট্রে একদিনে রেকর্ড এক লাখ ছত্রিশ হাজারের বেশি রোগী শনাক্ত হয়েছে এ নিয়ে গেল দশ দিনে দেশটিতে আক্রান্তের সংখ্যা দশ লাখ ছাড়িয়েছে বিশ্বে করোনায় আক্রান্তের সংখ্যা পাঁচ কোটি চব্বিশ লাখ ছাড়িয়েছে আর মৃতের সংখ্যা বারো লাখ উননব্বই হাজারের বেশি যুক্তরাষ্ট্রে নতুন করে বাড়ছে আক্রান্তের সংখ্যা এ অবস্থায় পরিস্থিতি মোকাবেলায় নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে নিউ ইয়র্ক কর্তৃপক্ষ এদিকে ইউরোপের দেশগুলোতেও বাড়ছে আক্রান্ত ও মৃত্যু ইতালিতে এক কোটি ছাড়িয়েছে আক্রান্তের সংখ্যা পুরো দেশ আবারও লকডাউনের জন্য চাপ বাড়ছে এছাড়া গ্রিসেও কারফিউয়ের মেয়াদ আরও বেড়েছে এদিকে মহামারী করোনার ভ্যাকসিন এবার পাউডার ফর্মুলায় রূপান্তরের কাজ শুরু করেছে ফাইজার প্রতিষ্ঠানটি জানায় বর্তমানে তাদের তৈরি ভ্যাকসিনটি মাইনাস সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণ করা হচ্ছে তবে এমন ব্যবস্থায় বিশ্বব্যাপী ভ্যাকসিনটি সরবরাহ করা কঠিন হয়ে পড়বে বলে জানিয়েছেন গবেষকরা বিশেষ করে সাহারা আফ্রিকা ও এশিয়া সহ বিশ্বের বিভিন্ন স্বল্প আয়ের দেশগুলোতে মাইনাস সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ভ্যাকসিনটি সংরক্ষণের জন্য প্রয়োজনীয় রেফ্রিজারেটর নেই এ অবস্থায় পাউডার ফর্মুলা নিয়ে কাজ শুরু করেছে গবেষকরা চলতি বছর বিশ্বব্যাপী পাঁচ কোটি ডোজ ভ্যাকসিন সরবরাহের লক্ষ্য নিয়েছে ফাইজার বায়োএনটেক এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র দশ কোটি যুক্তরাজ্য চার কোটি ও ইউরোপ বিশ কোটি ডোজ ভ্যাকসিন কেনার অর্ডার দিয়েছে সম্প্রতি চূড়ান্ত ধাপের ট্রায়ালের মধ্যবর্তী ফলাফলে ফাইজারে ভ্যাকসিন নব্বই শতাংশের বেশি কার্যকর বলে প্রকাশিত হয় এবারে স্বাস্থ্য অধিদপ্তরের সর্বশেষ তথ্য কোভিড নাইন্টিনে চব্বিশ ঘন্টায় দেশে আরও উনিশ জনের মৃত্যু হয়েছে ঢাকা বিভাগেই মারা গেছে জন মৃতের সংখ্যা বেড়ে একশো বুধবার স্বাস্থ্য অধিদপ্তরের দেয়া তথ্য বলছে দুশো তম দিনে দেশে একশো পনেরোটি ল্যাবে করোনা পরীক্ষা হয়েছে চোদ্দ হাজার পাঁচশো চব্বিশ জনের শনাক্ত হয়েছে এক হাজার সাতশো তেত্রিশ মোট আক্রান্তের সংখ্যা চার লাখ পঁচিশ হাজার তিনশো তিপ্পান্ন নতুন এক হাজার সাতশো পনেরো জন সহ সুস্থ হয়েছে তিন লাখ তেতাল্লিশ হাজার একশো একত্রিশ দেশে প্রতি দশ লাখে শনাক্ত চারশো দশমিক পাঁচ সাত এবং মৃত্যু দুই দশমিক সাত নয় প্রতি দশ লাখে সুস্থতার সংখ্যা পঁয়ত্রিশ দশমিক নয় দেশে এ পর্যন্ত করোনা পরীক্ষা হয়েছে চব্বিশ লাখ চুরাশি হাজার ছশো জনের দর্শক এই ছিল আমার হাতে থাকা করোনা পরিস্থিতির সর্বশেষ তথ্য নতুন তথ্য নিয়ে আবারও ফিরব দুপুর একটাই দেখার আমন্ত্রণ একুশের সাথেই থাকুন স্বাস্থ্যবিধি মেনে চলুন সুস্থ থাকুন